কোরআনের বাংলা অনুবাদ। অর্থ, হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের গুনাহ ক্ষমা করে দাও এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। সূরা আল ইমরান আয়াত নং 16। হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আরাফ আয়াত নং 23। অর্থ, হে আমাদের রব প্রভু, যেই দিন হিসাব কায়েম হবে সেই দিন তুমি আমাদেরকে, আমার বাবা মাকেও মুমিনদেরকে ক্ষমা করো। সূরা ইব্রাহিম আয়াত নং 41। অর্থ, আমরা আপনার বিধান শুনলাম এবং মেনে নিলাম। হে আমাদের রব, আমাদের ক্ষমা করুন, আপনার নিকটই তো আমাদের ফিরে যেতে হবে। সূরা আল বাকারাহ আয়াত নং 285। হে আমাদের রব, হে বোঝা বহন করার সাধ্য আমাদের নেই, সে বোঝা আমাদের উপর চাপিয়ে দিও না। আমাদের পাপ মোচন করুন, আমাদের ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। তুমি আমাদের প্রভু। সূরা বাকারাহ আয়াত 268। হে আমাদের প্রভু, আমাদের ক্ষমা করুন এবং যারা আমাদের আগে যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে তাদেরকেও ক্ষমা করুন। সূরা হাশর আয়াত নং 10। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আমরা বেশি বেশি করে এই আয়াতগুলো পড়ার চেষ্টা করি, তাহলে আশা